নমস্কার বন্ধুরা, মিষ্টি কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে একটু দুপুরবেলা থেকে আমার ভ্লগটা শুরু করছি। আজকে আমরা, আমি আমার মা বাবা ছেলেকে নিয়ে আমরা যাচ্ছি লোকমাতা রানী রাসমণি মায়ের জন্মভূমি হালিশহরে। ওটা জন্মস্থান। অনেকে এটাকে রাসমণি ঘাট বলে, কিন্তু অ্যাকচুয়ালি এই এইখানে কিন্তু ওনার জন্মগ্রহণ উনি করেছিলেন। তো এটা হচ্ছে ওনার জন্মস্থান। তো চলুন দেখে নেওয়া যাক রাসমণি বাড়ি। তো আমরা কল্যাণী হাইওয়ে দিয়েই যাব, যাওয়ার সময় কল্যাণী হাইওয়ে দিয়ে যাব। তো এটা হচ্ছে আমাদের কল্যাণী হাইওয়ে দিয়ে রাস্তাটা। তো আসার সময় আমরা হয়তো অন্য রাস্তা দিয়ে আসবো, যাওয়ার সময় এখান দিয়ে যাব, তার কারণ রাস্তাটা ভীষণই ভালো আর একদম ভাঙাচোরা না, ভালো রাস্তা, তাই এখান দিয়েই যাব আমরা। তো চলুন, আজকে আমরা টোটো করে বেরিয়েছি, যাচ্ছি টোটো করে। তো এই চলে এলাম, এটা হচ্ছে বুদ্ধ পার্কের মোড়। এদিক থেকে আমরা বাঁদিকে টার্ন নিলাম, ডান ডান দিকে গেলে সেন্ট্রাল পার্ক, লেক পার্ক এসবগুলো পড়ে। তো আমরা বাঁদিকে টার্ন নিলাম, এটা হচ্ছে রথতলা। ওখান থেকে একটু এগিয়ে গিয়ে আমরা এই ডান দিকে ঘুরে যাচ্ছি। এখান থেকে যাচ্ছি রানী রাসমণি রায় রানী রাসমণির বাড়িতে। তো এটা হচ্ছে একটা পাড়া। তো ওই রাস্তাটা যেরকম একটু ব্যস্তবহুল রাস্তা, তার ভেতর থেকে একটা পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছি। তো এই পাড়াটার নাম শুনলাম যে এখানে ফুচকা পাড়া। কত রকমের যে এখানে ফুচকা পাওয়া যায়, তো না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। আমি কখনো এরকম দেখিনি বা শুনিও নি। ভেটকি ফুচকা, চিকেন ফুচকা, মাটন ফুচকা, মানে মাছ দিয়ে মাংস দিয়ে যে ফুচকা হয়, এটা আমার ধারণা ছিল না। আমরা সাধারণত চাটনি ফুচকা, জল ফুচকা এই সমস্ত খেয়েছি। তো এখানে এই ধরনের ফুচকা আমি দেখে অবাক হয়ে গেছি যে কত রকমের এখানে ফুচকা পাওয়া যায়। তো এখান থেকেই মেনলি ফুচকা যারা বিক্রি করে পা খুচরো, তো এখান থেকেই পাইকারিতে ফুচকা কিনে নিয়ে গিয়ে তারপরে বিভিন্ন বিক্রি করে। এখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ফুচকা তৈরি হয় আর বিক্রিও হয়, ছোটো ছোটো স্টলও আছে। তো আমার বাবান এখান থেকে একটু ফুচকা কিনেছে, কিনে ও খেতে খেতে আসছে, যাচ্ছে। তো এরপর এই যে আমরা ঢুকছি রানী রাসমণি ঘাটে। তো এইখানটায় ফার্স্ট জানুয়ারিতে অনুষ্ঠান হয়েছিল, যার কারণে এখনও ওখানে প্যান্ডেল রয়েছে, এখনও পুরো প্যান্ডেল সব খোলা হয়নি। তাছাড়া এরিয়াটা এতটাই বড় যে এখানে একটা বিয়েবাড়ি হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে বিয়েবাড়ির। তো লোকে এখানে ভাড়া নিয়ে বিয়েবাড়ির অনুষ্ঠানও করে, আবার অনেক আছে পিকনিকও করে, কেন জায়গাটা অনেকটা বড় তো খুব সুন্দর, পাশে গঙ্গা রয়েছে, আবার প্লাস হচ্ছে মন্দিরেও লোকে আসে মন্দির দর্শন করতে। তো চলুন দেখা যাক মন্দিরটা। ওই যে দেখা যাচ্ছে মন্দিরটা, দেখুন মন্দিরটা একদমই পুরো দক্ষিণেশ্বরের আদলে তৈরি একটা মন্দির। তো দক্ষিণেশ্বরের মন্দিরের কিছু পরপরই এই মন্দিরটা হয়েছে। অ্যাকচুয়ালি রানী রাসমণি যখন এখানে থাকতেন, তো তখন তো ওনার বাড়ি এরকম ছিল না, এখানে তখন বেড়ার বাড়িঘর ছিল। তারপরে উনি এখান থেকে চলে যাবার পর তখন যারা এই মন্দিরটা তৈরি করেছে তখন এরকম সুন্দর বড় একটা মন্দির তৈরি করেছে। তো তার আগে হয়তো এরকম ছিল না। তো চলুন এবার আপনাদেরকে ভিতরে দেখিয়ে নেওয়া যাক। তো ভেতরে গেলে দেখতে পাবেন রানী রাসমণি মায়ের ছবি আছে, এছাড়া অন্যান্য ঠাকুর দেবতার প্রচুর ছবি আছে। তো আমি ভেতরে গিয়ে দেখলাম যে দেখুন, দেখবেন চলুন যে এখানে কতই দেখুন ছোট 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 কত শিবলিঙ্গ ভর্তি, প্রচুর এখানে শিবলিঙ্গ রয়েছে। আর একটা জিনিস কি বলুন তো, আমরা এমন টাইমে গেছিলাম সেইটার সময় মন্দিরটা বন্ধ ছিল। মানে সকালবেলায় মন্দির খোলে এগারোটার সময়, যারা মনে করবে ওখানে ভোগ খাবে তো তারা ওখান থেকে কুপন কেটে নিতে পারে, ভোগ খেতে পারে। তো আমরা সেই রকমভাবে যাইনি, আমরা একটু দুপুরের পরে বেরিয়েছিলাম, যার কারণেই মন্দিরটা বন্ধ ছিল। আবার বিকেল চারটে যখন হয় তখন আবার মন্দির খোলে। তো শিবলিঙ্গের কথা বলেছিলাম, দেখলেন তো কত শিবলিঙ্গ ওখানে। তো এরপর আমরা ওই মন্দিরটা থেকে বেরিয়ে এলাম, এসে আমরা যাচ্ছি মন্দিরের ফ্রন্ট সাইডটায়। তো বাঁদিকে দেখুন যাওয়ার যে বাঁদিকে যে ওপর বড় বড় দালানগুলো দেখছেন, এগুলো এগুলোতে অনেক সন্ন্যাসী সাধুরা এরা থাকে। তো সেখানে এই দালানটা। আর এই জায়গাটা দেখছেন, এখানে যজ্ঞ অনুষ্ঠিত হয়। এটা ওই ফার্স্ট জানুয়ারির দিন হয়েছিল। তো এখানে যজ্ঞ অনুষ্ঠিত হয়। আর এই যে এটা হচ্ছে মন্দিরের একদম ফ্রন্ট সাইডটা, মেন মন্দির। এখানে রানী রাসমণি মায়ের বড় মূর্তি রয়েছে, কিন্তু আমরা দেখতে পারিনি, তার কারণ দরজা বন্ধ ছিল। যেটা বললাম যে ওই সময় বন্ধ থাকে বা বিকেল চারটের পরে মন্দিরের দরজা খোলে, তখন আবার ওখানে লোকজন দেখতে পারবে। তো এবার দেখুন এটা এখান থেকে বেরিয়ে আসছি, এই যে জায়গাটা যেখানে আমি বলছিলাম ভোগ খাওয়ার কথাটা, এই জায়গায় হচ্ছে বসিয়ে সবাইকে ভোগ খাওয়ানো হয়। তো এবার আমরা চলে যাচ্ছি একটু গঙ্গার পাড়ের দিকে। তো বাবার হাত ধরে আমার বাবা যাচ্ছে গঙ্গার পাড়ের দিকে। এই যে চলে এসেছি, গঙ্গার জলটা কি ভালো লাগছে, যেমন হাওয়াটা সুন্দর লাগছে আর তেমন জলটা দেখুন একদম এখন ভাটা চলছে, যার কারণে জলটা এতটা শান্ত স্নিগ্ধ রয়েছে। জোয়ার থাকলে আরও উথাল পাথাল হতো। তো আপনাদের একটা জিনিস দেখানো হয়নি, তো তখন ওখানে মন্দিরের সামনে ভীষণ ভিড় ছিল বলে আমি যেতে পারিনি। এটা হচ্ছে ম্যাগ ওই যে ওপরের যে মন্দিরটা, মন্দিরটার চারপাশটা। তো চলুন দেখিয়ে নেওয়া যাক আপনাদের এই মন্দিরের চারপাশ। এই মন্দিরটার ওপরেও যেরকম নিচ থেকে দেখলেন দরজা বন্ধ, ওপরেও চারদিকে ঘর আছে আর চারিদিকেই দরজা আছে, সমস্ত দরজাই বন্ধ। যারা দর্শনার্থীরা সকালবেলায় এসছে তারা একমাত্র দেখতে পেরেছে, আর যারা অপেক্ষা করবে চারটের পরে খুলবে দেখবে তারা থাকবে। কিন্তু আমরা থাকতে পারিনি এই কারণেই যে আমার বাবান ছোটো তো ভীষণ বিরক্ত করছিল, আর ও অতিরিক্ত হুড়োহুড়ি করার দরুন ও একটু টায়ার্ড হয়ে পড়েছিল, যার কারণে আমরা অতক্ষণ থাকতে পারিনি। ও এতই বিরক্ত করছে আমাদেরকে চারটের আগেই ওখান থেকে বেরিয়ে আসতে হয়েছে। তাই আমরা মন্দিরের ভেতরে কিছু দেখতেও পারিনি আর আপনাদেরকেও কিছু দেখাতে পারলাম না, এর জন্য আমি দুঃখিত। তো এই যে দেখুন, এটা হচ্ছে মন্দিরের মেন দরজাটা।
তো এবার আমি নেমে আসছি ওপর থেকে। সবাই বিভিন্ন যে যার ছবি তোলায় ব্যস্ত রয়েছে। তা ওই যে আমার বাবান আর আমার মা বাবা দাঁড়িয়ে রয়েছে। তো এরপরে ওখান থেকে বেরিয়ে এসে ওই মাঠের পাশেই দেখুন কত ছোট ছোট টুকরো টুকরো বিভিন্ন ঠাকুর দেবতার মন্দির আছে। তো চলুন সেগুলো আপনাদের একবার ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। তো এখানে দেখুন প্রথমেই আমরা যাচ্ছি, এটা হচ্ছে একটা বহু পুরনো বটগাছ, বহু বহু পুরনো, এখানে যা দেখলাম। আর এইটা হচ্ছে একটা সিদ্ধেশ্বর বাবার মন্দির বলে এই জানলাম আর কি, একজন বললেন যে এটা একটা সিদ্ধেশ্বর বাবার মন্দির, এটাও নাকি বহু পুরনো একটা মন্দির। তো এই এখানটায় একদম সামনে যাওয়া বারণ ছিল, তবুও জানেন তো একটা জিনিস আপনাদের বলে রাখি, এখানকার ছবি ভিডিও তোলা বারণ ছিল। আমি তাও লুকিয়ে লুকিয়ে যতটা পেরেছি তুলেছি, তোলার চেষ্টা করেছি। তো এগুলো লেখাই রয়েছে যে এখানে বিভিন্ন ছবি টবি তোলা বারণ রয়েছে। এরপর আমরা ওই মন্দিরটারই অপোজিট সাইডে চলুন, অপোজিটে দেখুন আরও একটা মন্দির রয়েছে এখানে। তো এখানে এটা হচ্ছে একটা, প্রথমে ঢুকতেই দেখুন এটা একটা শিবলিঙ্গ আছে। শিবলিঙ্গটা অদ্ভুত একটা দেখতে, একটু হলদেটে ভাব। তো চলুন, এটা হচ্ছে সেই শিব শিব ঠাকুরের একটাই মন্দির এখানে রয়েছে। তো এই যে সেই শিবলিঙ্গ যার কথা বলছিলাম, দেখুন কীরকম একটা হলদেটে ভাব, তো পাথরের এটা শিবলিঙ্গ রয়েছে। এরপরে আমরা ওখান থেকে বেরিয়ে একটা আর একটা তার পাশের মন্দিরে এলাম। সেই মন্দিরটা দেখুন, এখানে মন্দিরগুলো এত ভাল লাগছিল, মানে এত সুন্দর একটা কি বলবো পরিবেশ, যে কোনো হই হুল্লোড় কোনো গ্যাদারিং এই জিনিসটাই এখানে নেই। একদম শান্ত স্নিগ্ধভাবে লোকে ভিড় নেই, কোনো কিছু নেই, যাতে প্রত্যেকটা মানুষ দেখতে পারে ভেতরে, সেই মতন করেই ব্যবস্থাটা রয়েছে। মানে কোনো ঠেলা ধাক্কা এরকম কিচ্ছু নেই। তো আপনি যারা যাবে দেখতে পাবেন যে একদম প্রাণ ভরে শান্তি মতন দেখতে পারবেন। এটা হচ্ছে পঞ্চমুখী বজরংবলী, এটা হচ্ছে ওই মন্দির, ওই মন্দিরের একটা পাশেই এটা রয়েছে, এটা হচ্ছে পঞ্চমুখী বজরংবলী। তো এখানে একদম মানে খুব শান্তি মতন যে কোনো ঠাকুর দেবতার দর্শন করা যায়, কোনো রকম কোনো ধাক্কা ধাক্কি কোনো কিছুই নেই। আর এই মন্দিরগুলো সব বন্ধ রয়েছে, তার কারণ ওই সবই আবার বিকেল চারটের পরে খুলবে বলে। তো এখানে এই যে দেখুন আমার মার কোলে বাবান উঠেছে, এখন ওর বায়নাও ঘন্টা বাজাবে। তো এই যে মা ওকে কোলে নিয়েছে ঘন্টা বাজানোর জন্য। তা আমরা ওখান থেকে আবার একটু বেরিয়ে এসে আবার একটু গঙ্গার দিকে ছেলে বায়নার জন্য, ছেলে শুধু বলে যাচ্ছে জলের ওখানে যাব, জলের ওখানে চলো। তাই ঘুরে আবার এই গঙ্গার সাইডটাই একটু আসতে হলো। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব ঠিক করেছি। তা ওই আশেপাশে একটু খাবারের দোকান রয়েছে। এখানে যেহেতু জানেন এখানে ফুচকা পাড়া, ফুচকাটা হচ্ছে এখানকার ফেমাস একটা খাবার। তো এখানকার সব দোকানেই মোটামুটি ফুচকা বিক্রি হচ্ছে। আর আশেপাশের সমস্ত দোকানে। আর এদিকে বাবানের আমার পায়ে কী হয়েছে জানি না, কি বলছে, জুতো অসুবিধা হচ্ছে, তো এখানে বসে বাবা ওকে জুতো খুলিয়ে আবার জুতোটা ঠিক মতন পরিয়ে দিচ্ছে। তো এই যে বসে আছে। এরপরে ওর বায়না হয়েছে ও আবার ফুচকা খাবে, তখন একবার খেয়েছে, তারপর আবার ফুচকা খাবে। তো আবার ওকে বাবা ওই ফুচকার দোকানে নিয়ে গেছে, নিয়ে গিয়ে এই ফুচকা কিনে দিচ্ছে। তখন ওই ফুচকা পাড়ার থেকে ফুচকা কেনা হয়েছিল, এখন আবার এখানে এসে এই যে এই স্টলের থেকে ফুচকা কেনা হচ্ছে। ফুচকা কিনে নিয়ে আমরা ওখান থেকে যথারীতি বেরিয়ে পড়েছি। এবার আর আমরা হাইওয়ে দিয়ে গেলাম না, এবার আমরা সোজা বাগমুর দিয়ে আসছি, কেননা আর হাইওয়ে দিয়ে গেলে অনেকটা বেশি ঘূর্ণা পড়ে যাবে, বাচ্চা নিয়ে আর গেলাম না। তো জানেন তো বাগমোড়ের আশেপাশেও প্রচুর মন্দির আছে। এটা দেখুন, এটা একটা জোড়া মন্দির। এই জায়গাটার নামটাই হলো জোড়া মন্দির। কেন, এই যেহেতু দুটো মন্দির পাশাপাশি যুক্ত রয়েছে তাই। এদিকে বাবান শুয়ে পড়েছে বাবার কোলে, জল তৃষ্ণা পেয়েছে বলে। তো ওখান থেকে ফেরার পথে আমরা আমাদের পাড়ায় এলাম। এখানে দেখুন একটা নিগমানন্দ ঠাকুরের উৎসব হচ্ছিল, দুদিন ব্যাপী হয়েছিল। কালকে উৎসবটা শেষ হয়ে গেছে, তাই খাওয়া দাওয়া করে অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমরা চলে এলাম আমাদের বাড়িতে। বাবানও ভীষণ টায়ার্ড হয়ে গেছে, সারা দুপুর শোয়া হয়নি, বিকেল হয়ে গেছে, এখন একটু বায়না বিরক্ত করছে। এই যে আমরা টোটো থেকে নেমে গেছি, তো ও বায়না করছে, ও এখন মনে হয় ঘরে গিয়ে একটু শুতে পারে, জানি না কি করবে। তো চলুন আজকের মতন আমি এখানেই আমার ভ্লগটা শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা সকলে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট তো করবেনই। আর নতুন নতুন বন্ধুদের, আপনাদের সব বন্ধুদেরকে প্রচুর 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 শেয়ার করবেন ভিডিওটা ভালো লাগলে। আর তাহলে আজকের মতন টাটা।